হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন পেয়ার দেখাবো। এর আগের বার আপনার পেয়ারটা দেখাইছিলাম, শর্টকাটে দেখাইছিলাম আমার বাচ্চাটা দেখানোর জন্য। আজকে আমি ওই জোড়াটা দেখাবো, পাঙ্খি নর আর হলো আর্মি মাদি। দেখাইতেছে আপনাকে, দেখেন। এই যে ভিউয়ার্স দেখেন, এটা আমার একটা পাঙ্খি নর, দেখতে পাচ্ছেন? দেখেন যে বসে বসে ভাইব্রেশন করতেছে, হালকা ভাইব্রেশন করতেছে। হ্যাঁ, এটা হলো আমার একটা ঝুমা পাঙ্খি নর, পাথর চোখের। আর এই যে হলো আমার আর্মি মাদিটা ভিউয়ার্স দেখেন, ওরা মল্টিংয়ে আছে ভিউয়ার্স, মাদিটা মল্টিংয়ে আছে, সেজন্য আপনার ডিম পারতেছে না। কিছুদিন আগে ডিম পাড়ার পরে আমি ওদের বাচ্চাটা চাইলে দিছি, যেহেতু ওদের বাচ্চা আমার দরকার সেজন্য আরেকজনের পেটে দিয়ে দিছি, হুমার পেটে। দেখাইছিলাম এর আগে আপনাদের। জোড়াটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন এবং মাশাআল্লাহ বলবেন। দেখেন বুঝছেন ভিউয়ার্স, দেখেন পেয়ারটা, দেখছেন ভিউয়ার্স, পেয়ারটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। ওদের বাচ্চাটা আপনাদের দেখাইতেছি, দেখেন। এই যে ভিউয়ার্স, ওদের একটা বাচ্চা আমি হুমার পেটের আগে আপনাদের এই হুমা জোড়াটা দেখাইছিলাম। হ্যাঁ, ওরা আমার ফোস্টারিংয়ের কাজ করে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? এই যে বাচ্চাটা দেখেন, দেখেন ভিউয়ার্স, বাচ্চাটা কীরকম হয়েছে সেটাও বলবেন ভিউয়ার্স। আর দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন ভিউয়ার্স। বাচ্চাটা অবশ্যই আমি মনে করি মার মতন আসবে, লম্বা চূড়া সব কিছু মার মতন আসবে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা? তো ভিউয়ার্স দেখেন, দুটোটা আপনার জাম্পায়ের কবুতর, দেখছেন ভিউয়ার্স, দুটোটা জাম্পায়ের কবুতর দেখেন। দেখে সবাই মাশাআল্লাহ বলবেন ভিউয়ার্স, এবং জোড়াটা কীরকম হয়েছে সেটা জানাবেন। আপনাদের কবুতর দেখা যায় হঠাৎ যে আমার চিলে আমার কবুতরগুলো উড়াই দিছে, দেখেন। এই যে ভিউয়ার্স, দুইটা শার্ট ভাগ হয়ে গেছে, এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুইটা আলাদা আলাদা হয়ে গেছে চিলের কারণে।
দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? অবশ্যই কমেন্টে জানাবেন জোড়াটা কীরকম হয়েছে, পেয়ারটা ভালো হয়েছে কি না। আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। এবং আমার পেজে লাইক কমেন্ট শেয়ার, আমার ইউটিউবের বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।